ছোটবেলার কথা খুব মনে পড়ে। দাদি মাটির চুলায় রান্না করতেন, আমরা কত খেলতাম, আর খিদে লাগলেই দৌড়ে এসে দাদির হাতের গরম ভাত আর খাঁটি গাওয়া ঘি দিয়ে এক প্লেট সাবার করে দিতাম। আহ, সেই স্বাদ আজও মুখে লেগে আছে। আধুনিকতার ছোঁয়ায় আমাদের খাবার টেবিলে আজ কত রকমের বিদেশি খাবারের সমাহার, কিন্তু কোথায় যেন হারিয়ে গেছে দাদির হাতের সেই পুরনো স্বাদ, সেই মাটির গন্ধমাখা রান্না। Doctorsagro নিয়ে এলো খাঁটি গাওয়া ঘি, খাঁটি গরুর দুধ থেকে তৈরি করা, ভেজাল মুক্ত। Doctorsagro র ঘি আপনার ছেলেবেলার স্মৃতি আর দাদির হাতের ভালোবাসার ছোঁয়া। তাই আজই নিয়ে আসুন Doctorsagro র ঘি এবং ফিরে যান আপনার সোনালি অতীতে। Doctorsagro.